আমার মাইকটা স্টপ করে দিয়েছে। আমি বললাম, why you discriminate, why you stop me? I am only attending, you should be happy for that.
যাব বাবা, এ কি বলছেন বাংলার মুখ্যমন্ত্রী? নীতি আয়োগের বৈঠকে তার মাইক নাকি বন্ধ করে দেওয়া হয়েছে? এমন আবার হয় নাকি? জাতীয় স্তরে যে কোনো বৈঠকে সেলফ অপারেটেড মাইক থাকে, সভাপতি কেন কারো হাতেই সেই মাইকের কন্ট্রোল থাকে না। একমাত্র বক্তাই তার সামনে রাখা মাইক অন অফ করতে পারেন। তাহলে হঠাৎ বাংলার মুখ্যমন্ত্রীর মুখে এমন কথা কেন? তাহলে কি তিনি ঠিক এই নাটকটাই করতে চেয়েছিলেন মমতা দিল্লিতে,
আমার মাইকটা স্টপ করে দিয়েছে।
अरे मेरा फ्रेम टेढ़ा कर दिया यार, मैं तुम्हारा फ्रेम देख लूँ, यार।
আমি বললাম, why you discriminate, why you stop me?
हैं?
I am only attending, you should be happy for that. Instead of that, you are giving more scope to your party, your government, and you only me on behalf of opposition, only I am there, and you stop me. আপনারা মাইক বন্ধ করে দিচ্ছেন।
নাকি অন্য কোনো কারণে খোদ দিল্লির বুকে তার এমন ঝোড়ো আবির্ভাব, তেমনই বিদ্যুৎ গতিতে দিল্লি থেকে পলায়ন? কি হয়েছিল ভেতরে সেটা জানেন যারা ভিতরে ছিলেন তারাই। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রীর আবেদন মেনে নীতি আয়োগের বৈঠকে অ্যালফাবেটিক্যালি বা রাজ্যের নাম অনুসারে না ডেকে বাংলার মুখ্যমন্ত্রীকে তো আগেই সময় দেওয়া হয়েছিল। মুখ্যমন্ত্রী নিজেই জানিয়েছেন, 7 দিন আগেই তিনি তার ভাষণ পাঠিয়েছিলেন, আর তখনই তিনি নীতি আয়োগকে আবেদন জানিয়েছিলেন তাকে আগে ভাষণ দিতে দেওয়ার সুযোগ দিতে হবে। বাংলার মুখ্যমন্ত্রী সেই সুযোগ পেয়েছেন, তা নিয়ে কি করলেন? জাতীয় প্রেসের সামনে তার ক্ষোভের কথা জানিয়েছেন। ফলাফল কি হলো? সারাদিন জাতীয় মিডিয়া না হোক অন্তত বাংলার মিডিয়ায় তার কোট আনকোট প্রতিবাদ বাজল। তাহলে শুনে নিন মুখ্যমন্ত্রী ঠিক কি কি বলেছিলেন নীতি আয়োগের বৈঠকে।
আপনাদের পরিষ্কারভাবে বলছি, আপনারা বাজেটে আমাদের বঞ্চনা করেছেন, আপনারা বাংলার সমস্ত উন্নয়নের প্রজেক্ট বন্ধ করে দিয়েছেন, আপনারা বিরোধী দলের কোনো রাজ্যকে কোনো সুযোগ দেন না, এবং আপনারা আমাদের 3 বছর ধরে 100 দিনের কাজ বন্ধ, প্রধানমন্ত্রী আবাস যোজনা বন্ধ, রুরাল রোড যোজনা বন্ধ, সমস্ত কিছু বন্ধ করে রেখেছেন, এমনকি ফুড সাবসিডি পর্যন্ত দেননি।
भैया फोन नीचे यार, भाई फोन नीचे, फोन नीचे भैया।
আমরা 1,71,000 কোটি টাকা পাই লাস্ট ইয়ার পর্যন্ত, এই বাজেটেও কিছু নেই, শুধু জিরো। এইটুকু বলার সাথে সাথে আমার মাইকটা স্টপ করে দিয়েছে।
अरे मेरा फ्रेम टेढ़ा कर दिया यार, मैं।
কিন্তু কেন এমন করলেন বাংলার মুখ্যমন্ত্রী? তার পিছনে অসংখ্য কারণ রয়েছে। কি কি কারণ? বেশ কিছু জটিল প্রশ্ন এড়িয়ে যাওয়ার জন্য কি? কোন কোন প্রশ্ন? জানা গেছে জাতীয় গণমাধ্যম মুখিয়েছিল মূলত দুটি প্রশ্ন নিয়ে। প্রথম প্রশ্ন, 21শে জুলাইয়ের সভায় বাংলাদেশ নিয়ে মমতা এমন বক্তব্য রাখলেন কেন, যা আন্তর্জাতিক ক্ষেত্রে বিরূপ সমালোচনার মুখোমুখি হতে হয়েছে ভারতকে। বাংলাদেশ সরকারও তাদের ক্ষোভের কথা জানিয়েছেন ভারতের প্রতিনিধির কাছে। এবং দ্বিতীয় প্রশ্ন, উন্নয়নের প্রশ্নে উত্তরবঙ্গকে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলি একই ক্যাটাগরিতে নিয়ে এলে ক্ষতি কি, জানিয়ে বাংলা ভাগের অভিযোগ প্রথম তুলেছে মমতা এবং তৃণমূল কংগ্রেস। তারপর দফায় দফায় বাংলা ভাগের দাবি জানিয়েছেন কোনো না কোনো সাংসদ বিধায়ক, কোনো কোনো সাংসদ বিধায়ক এর বিরোধিতাও করেছেন। ফলে সেই বিতর্ক নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করতে চেয়েছিল দিল্লির মিডিয়া। আর সেই সব প্রশ্ন এড়াতেই কি বাংলার মুখ্যমন্ত্রীর এই নাটক?
তৃতীয় একটা সম্ভাবনার কথা বলছেন দিল্লির সাংবাদিকরা। গোটা দেশে বিরোধী রাজনীতি ক্রমশ রাহুল কেন্দ্রিক হয়ে যাচ্ছে, সেই কারণে কি নিজেকে লাইমলাইটে রাখার জন্য জাতীয় সংবাদ মাধ্যমের সামনে তার এরকম মর্মান্তিক চিৎকার, চিরাচরিত মমতার নাটক? কারণ যখন ইন্ডিয়া জোটের সমস্ত রাজনৈতিক দলের মুখ্যমন্ত্রীরা সবাই নীতি আয়োগের বৈঠক বয়কট করেছেন, ইন্ডিয়া জোটে তাঁর সহযোগীরা যে নীতি আয়োগের বৈঠকে যোগ দেয়নি, সেখানে বাংলার মুখ্যমন্ত্রী কেন? সবটাই কি ওই সেন্টার স্টেজের আর্ক লাইট নিজের ওপর টেনে আনতে? রাহুলের আলো কাটতেই কি মমতার নাটক?
আপনারা মাইক বন্ধ করে দিচ্ছেন। আপনাদের এই বঞ্চনা আমি মানি না, তাই মনে রাখবেন আমি চললাম।
दीदी, ये बंगाल का इंसल्ट है।
बंगाल का नहीं, सब रीजनल पार्टी का इंसल्ट।
মমতার অপমান গোটা ইন্ডিয়া জোটের অপমান হয় কি করে? আর এইখানেই চতুর্থ একটা সম্ভাবনা, যখন আইএনডিএ জোটের কোনো শরিকই নীতি আয়োগের বৈঠকে যোগ দিল না, সেখানে মমতা যাচ্ছেন কেন? দেশের শাসক দল বিজেপি কিংবা তার কেন্দ্রীয় নেতৃত্ব, প্রধানমন্ত্রী সহ বিজেপির শীর্ষ মন্ত্রীদের কি তিনি দেখাতে চাইলেন, দেখো আমি আছি?
I am only attending. You should be happy for that. Instead of that, you are giving more scope to your party.
Happy মানে তো খুশি। মমতা গেলে বা না গেলে প্রধানমন্ত্রী বা ভারত সরকার খুশি বা দুঃখী হবেন কেন? নির্বাচনের আগে যেমন বারবার এই আইএনডিএ জোট ভাঙতে সক্রিয় ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নির্বাচনের পরেও বোঝা গেল তিনি একই রকম সক্রিয়। তাহলে কি মমতা ইন্ডিয়া জোটের সক্রিয় সিদ্ধান্তের বিরোধিতা করলেন, জোটের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেন মমতা? মমতা দিল্লি পৌঁছেও জানিয়েছিলেন, তিনি প্রথমে বলেছিলেন নীতি আয়োগের বৈঠকে তিনি যোগদান করবেন না, পরে বেঁকে বসেন, ফের সিদ্ধান্ত বদল করেন, তারপর হঠাৎ চলে আসেন। কেন? যুক্তি হিসেবে জানিয়েছেন অভিষেক সহ কিছু নেতা তাকে আসতে বলেন, সে কারণেই দিল্লি আসা এবং বৈঠকে যোগ দেওয়া। অর্থাৎ সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন প্রবীণ মমতা,
You cannot discriminate state to state. You give, we don't have any objection. लेकिन आप ऐसा नहीं कर सकते हैं कि किसी ने हमारा साथ है, इसका मतलब ये हुआ बीजेपी का विकास उसका साथ।
অর্থাৎ চিরকালীন বিরোধিতার রাজনীতি। এবং সেটা করতে গিয়ে এই গঠনমূলক রাজনীতিটি ভুলে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কংগ্রেসে থাকাকালীন সোমেন বিরোধিতা, প্রদেশ কংগ্রেস বিরোধিতা, রাজীব গান্ধী ভালো, কংগ্রেস ভাঙলেন। 2011-তে ছিল জ্যোতি বসু ভালো, বুদ্ধদেব ভট্টাচার্য খারাপ, সিপিআইএম খারাপ, বামফ্রন্ট ভালো। তার আগে ছিল বাজপেয়ী ভালো, এখন মোদি খারাপ। রাজ্য সরকারে থেকে কেন্দ্রের বিরোধিতা, কখনো কংগ্রেস কখনো বিজেপির বিরোধিতা। এবং পঞ্চম সম্ভাবনা, এবং পঞ্চম সম্ভাবনা, আসলে এই বিরোধিতার রাজনীতি করতে গিয়ে আসলে বাংলার মুখ্যমন্ত্রীর কিছুই বলার ছিল না। জানিয়ে গেছিলেন বেরিয়ে আসবেন, তাই করেছেন। কারণ যা জানানোর তা তো লিখিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় 7 দিন আগে পাঠিয়েই দিয়েছেন নীতি আয়োগের কাছে। সুতরাং নীতি আয়োগের বৈঠকে তার বলার কিছু ছিল না, এই নাটকটুকু করা ছাড়া। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন প্রধানমন্ত্রীর সাক্ষাৎকার চেয়েছিলেন যাতে তার সরাসরি হস্তক্ষেপে ভাইপোকে বাঁচানো যায় গ্রেফতার হওয়া থেকে। সেই বৈঠকের সময় দেননি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর মোদীর দেখা মেলেনি বলেই কি মমতার এই অনীতির নাটক? কারণ তিনি যদি সত্যিই রাজ্যের প্রতি বৈষম্যের কথা বলতেই যেতেন সেখানে, তাহলে তার সরকারি আধিকারিকদের না নিয়ে শুধু ভাইপোকে নিয়ে গেলেন কেন মমতা? অনেকটা সুকুমার রায় সেই হযবরলর মতো হয়ে গেল না? পক্ষীরাজ যদি হবে তবে তার ন্যাজ নেই কেন? Madhyom bureau report.